দেখুন এখানে একটা দড়ি বাঁধা আছে, তার কারণ আমি এই ডালটাকে নিচ থেকে কিন্তু দেখুন একটা কাটারের সাহায্যে কেটে নিয়ে আসলাম। কয়েকদিনের মধ্যেই কত সুন্দর শিকড় হয়ে গেছে। আমি কিন্তু আগে আরও কাটতে পারতাম, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব বা দেখাবো বলে কিন্তু এটা আমি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আর বন্ধুরা, এখন আপনারা ওয়েদারটা দেখতে পাচ্ছেন, এখন পুরো বর্ষাকাল চলছে। আর আপনারা এই বর্ষাকালে যে পদ্ধতিতে গাছের বিস্তার ঘটাতে পারেন সেটা হলো গুটি কলম। কারণ গুটি কলম করার জন্য এটা একটা আদর্শ ওয়েদার। আর আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা গুটি কলম করবেন এবং সেই গুটি কলমের রেজাল্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখবেন যে কত সুন্দর সহজ পদ্ধতিতে আপনারা এক থেকে একাধিক গাছ কিন্তু আপনারা তৈরি করতে পারেন এবং অত্যন্ত সহজ পদ্ধতি, এবং তার জন্য আপনাদের বিশেষ অনেক কিছু উপাদানের প্রয়োজন নেই, খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আপনারা করতে পারবেন। তাই আর যারা আজকে আমার এই চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং আমার পাশে থাকুন, যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তাহলে চলুন আপনাদের প্রথমে দেখাই যে গুটি কলমের রেজাল্টটা কীরকম হয়। দেখুন, এটা আমার একটা গোলাপি কালারের কাঞ্চন ফুল। আজ থেকে 15 থেকে 20 দিন আগে কিন্তু আমি এই গাছটির কলম করেছিলাম। দেখুন, এই দেখুন গাছটি, একটু ভালো করে খেয়াল করলে দেখবেন যে এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শিকড় কিন্তু রয়েছে। দেখুন খেয়াল করলে, শুধু এই গাছ নয়, আপনারা যে কোনো ফুল ফল যে কোনো গাছেই আপনারা একই পদ্ধতিতে কিন্তু গুটি কলম করতে পারবেন। দেখুন আরও আপনাদের দেখাচ্ছি, এই গাছটি দেখুন, এটা একটা জবা ফুল গাছ। এই গাছে কিন্তু আমি গুটি কলম করেছিলাম এবং দেখুন কতটা পরিমাণ শিকড় কিন্তু হয়েছে এবং অত্যন্ত সহজ পদ্ধতি, এবং এটা হতে কিন্তু আপনাদের বেশি দিন সময় লাগবে। দেখুন পুরো শিকড় কিন্তু এর মধ্যে ভর্তি হয়ে গেছে, এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে এটা কেটে মাটিতে লাগানোর জন্য। আরও আছে দেখুন, এই দেখুন একই পদ্ধতি, সবই একই পদ্ধতি। এটা একটা নীলমণি লতা, দেখুন ভেতরে শিকড়ের পরিমাণটা একবার খেয়াল করুন, কত পরিমাণ শিকড় কিন্তু হয়েছে। এরকম আপনারা প্রত্যেকটা গাছেই কিন্তু করতে পারেন। দেখুন শিকড় কিন্তু ভর্তি হয়ে রয়েছে। এখন এই গাছ, এই কাটিংটা কিন্তু বা এই যে ডালটা, এটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে একটা নতুন গাছ হিসাবে মানে প্রতিস্থাপিত করার। তাহলে চলুন আর দেরি না করে আপনাদের সহজ পদ্ধতিতে দেখায় কিভাবে আপনারা গুটি কলম করবেন। আর এই গুটি কলম করার জন্য মিডিয়া হিসাবে আমি নিয়ে নিচ্ছি যে উপাদান, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়েছি দেখুন এক ভাগ পরিমাণ বাগানের মাটি। আপনাদের হাতের কাছে যে ধরনের মাটি থাকবে আপনারা সেই ধরনের মাটি কিন্তু নিতে পারেন। আর নিয়েছি এক ভাগ পরিমাণ ভার্মি কম্পোস্ট। এর পরিবর্তে আপনারা এক বছরের পুরনো গোবর সার নিতে পারেন। আর নিয়েছি কিছুটা পরিমাণ কোকোপিট। এই কোকোপিটটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। এখন এই তিনটে উপাদানকে আমি একসাথে মিশিয়ে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নেব এবং জল দিয়ে মাখিয়ে একটা আঠা আঠা মতো উপাদান বা মাটির ডেলা তৈরি করে নেব।
জলটা আমরা একবারে অল্প অল্প করে দেবো, তা না হলে জলটা বেশি হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। এইভাবে কিন্তু আমরা মেখে নিচ্ছি। যতটা পরিমাণ জল লাগবে বুঝে বুঝে সেটা দেবেন। দেখুন এইরকম একটা মাটির মণ্ড কিন্তু তৈরি হবে, অর্থাৎ খুব বেশি নরম নয়, আবার একেবারে শক্তও নয়, যাতে এটাকে সুন্দর একটা বলের মতো আকার কিন্তু দেয়া যায়। এইবার এই মাটিটাকেই আমরা গুটি কলমের মিডিয়া হিসেবে ব্যবহার করব এবং এগুলোকে কতগুলো এরকম ছোট ছোট বলের আকার দিয়ে নেব, এতে আমাদের কলম করতে সুবিধা হবে। দেখুন আমি এই রকমের মাটির মণ্ড কিন্তু করে নিয়েছি 3 থেকে 4টি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু করে নেবেন। এই তৈরি হয়ে গেল আমার মিডিয়া। আর এর মধ্যে যেহেতু কোকোপিট দেওয়া রয়েছে, তাই এটা কিন্তু এই মিডিয়াটাকে সবসময় একটু আর্দ্র রাখতে সাহায্য করবে। দেখুন বন্ধুরা, গুটি কলম করার জন্য যে উপকরণগুলো লাগবে তার মধ্যে একটা হচ্ছে মিডিয়া। সেটা কিভাবে প্রস্তুত করবেন সেটা কিন্তু আমি আগেই বলেছি। আর আমি নিয়ে নিচ্ছি এরকম একটা ছুরি, আর নিয়ে নিচ্ছি এরকম একটা প্লাস্টিকের কাগজ, আর এরকম একটা দড়ি। এই সামান্য 4টি উপকরণের মাধ্যমে কিন্তু আমরা কাজটা করে ফেলবো। তাহলে আসুন আমরা হাতে কলমে করে দেখাই যে কিভাবে আপনারা এই কাজটি করবেন। আর এই গুটি কলম করার জন্য আমি বেছে নিচ্ছি এইরকম একটা কাঞ্চন ফুল গাছ। এই কাঞ্চন ফুল গাছেই কিন্তু আজকে আমি করে দেখাবো। এবং সমস্ত গাছে কিন্তু পদ্ধতি এক, এবং ডালটা যেন আপনাদের একটু পেন্সিলের মতো মোটা হয় সেটা খেয়াল রাখবেন। দেখুন এই ডালটা কিন্তু একদম সুস্থ সবল, এবং এই সুস্থ সবল ডালকেই কিন্তু আপনাদের নির্বাচন করতে হবে। একটু কাছে এসে দেখাও। এই দেখুন, এইগুলোকে আমরা জানি যে পর্ব বলে। দেখুন যেখান থেকে ডালপালা সৃষ্টি হয় সেগুলোকে আমরা বলি পর্ব। দেখুন এই যে পর্ব, ঠিক পর্ব নিচ থেকে আমরা গাছের ছালটা কিন্তু তুলে নেব। প্রথমে এই যে ছুরিটা, এটা একদম নতুন ছুরি, এটা স্যানিটাইজার করছি না। আপনারা প্রয়োজনে আপনাদের যে যন্ত্রটা আপনি ব্যবহার করবেন সেটা একটু স্যানিটাইজ করে নেবেন। সেক্ষেত্রে আপনারা স্যানিটাইজার বা হাইড্রোজেন পারঅক্সাইড যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। ঠিক দেখুন এখানে একটা পর্ব রয়েছে, সেই পর্বর নিচ থেকে আমি গোল করে চারদিক দিয়ে একটা দাগ দিয়ে দিচ্ছি এবং ঠিক তার আর একটু নিচ থেকে আর একটা দাগ দিয়ে দিচ্ছি। তারপরে লম্বালম্বিভাবে একটা কাটিং দিচ্ছি বা চিড়ে দিচ্ছি। এইবার এই ছালটাকে কিন্তু এখান থেকে তুলে নেব।
কাজটা একটু সাবধানে করতে হবে যেন ডালটা ভেঙে না যায়, সেইটা আপনাকে কিন্তু খেয়াল করতে হবে। একটুখানি তুলে নিতে পারলে তার পরেরটুকু কিন্তু খুব সহজেই উঠে যাবে। দেখুন উঠে গেল। এইভাবে নখ দিয়ে একটু চাপ দিলেই কিন্তু গোল করে দেখুন, এই দেখুন উঠে চলে আসছে। দেখুন গোল করে কিন্তু আমি ছালটা তুলে নিয়েছি। তারপরে এই ছুরির সাহায্যে একটুখানি ঘষে ক্যাম্বিয়ামটাকে তুলে দিচ্ছি। খেয়াল রাখতে হবে এই কাজটি যখন আপনারা করবেন অবশ্যই যেন একটা পর্ব নিচ থেকে আপনারা এই কাটিংটা দেবেন, তা নাহলে কিন্তু কোনো শিকড় বেরোবে না, আপনার কাটিংও কিন্তু সাকসেস হবে না। এই হয়ে গেল, একটু ঘষে দিলাম। এইবার যে মণ্ডটা তৈরি করে রেখেছি, যে মিডিয়ামটা তৈরি করে রেখেছি, সেইটাকে মাঝখান থেকে এরকম দুটো ভাগ করে নেব। দেখুন এরকম দুটো ভাগ হয়ে গেল। এরপরে এই দুটো ভাগ নিয়ে এই যে ছালটা তুললাম তার চারপাশ দিয়ে এইভাবে কিন্তু লাগিয়ে দেব, চেপে লাগিয়ে দেব। এইবার ছুরিটার আর কোনো কাজ নেই। এবার এই দেখুন প্লাস্টিক, এই প্লাস্টিকটা এবার এর চারদিক দিয়ে এইভাবে পেঁচিয়ে দেব, এইভাবে পেঁচিয়ে দেব। তারপরে একটা দিক শক্ত করে বাঁধবো, একটা দিক শক্ত করে এইভাবে বেঁধে নিচ্ছি। মাটিটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা তৈরি করবেন, কারণ মাটিটা যদি খুব নরম হয়ে যায় তাহলে কিন্তু ডালের গায়ে সুন্দরভাবে লেগে থাকবে না। এইভাবে আর একটা দিক এইভাবে সুতোটা বেঁধে নিলাম এবং এইভাবে প্লাস্টিকটাকে টান করে নিয়ে এইখান দিয়ে ঘুরিয়ে নিচ থেকে আবার কিন্তু টাইট করে বেঁধে দেবো, যাতে এর মধ্যে কোনো হাওয়া বাতাস ঢুকতে না পারে। দেখুন এইভাবে বেঁধে দিচ্ছি। তারপর একটা ঘুরিয়ে গিট দিয়ে দেবো, এই গিট দিয়ে দিলাম। এইবার যে সুতোটা থাকলো সেটা দিয়ে এই মাঝ বরাবর আর একটা পাক দিয়ে দেবো, যাতে কোনো মতেই এই যে মাটিটা এখান থেকে ঘুরতে না পারে, মাটিটা যেন কোনো মতে এখান থেকে ঘুরতে না পারে, কারণ ঘুরে গেলে মাটিটা আলগা হয়ে গেলে ফাঁকা হয়ে যাবে, সেখান থেকে কিন্তু আর শিকড় আসতে চাইবে না। এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর আমরা কিন্তু সুন্দর করে বেঁধে দেবো। দেখুন আমার এই কলমটা কিন্তু, গুটি কলমটা কিন্তু বাঁধা হয়ে গেছে। আর এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আগে যে আমি কলমটা তৈরি করেছিলাম সেই কলমটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এখানে একটা দড়ি বাঁধা আছে, তার কারণ যখনই আমরা এখানে ছালটা তুলে নিচ্ছি এই জায়গাটা একটু দুর্বল হয়ে যাচ্ছে, যার ফলে হাওয়াতে কিন্তু অনেক সময় ডালটা ভেঙে যেতে পারে। সেই কারণে কিন্তু আমি এখানে দুটো দড়ি বেঁধে রেখেছি।
আপনারাও কিন্তু এরকম করতে পারেন। এক্ষেত্রে কী হবে, গাছের ডালটা হাওয়াতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকছে না। এইবার আমি এই ডালটাকে নিচ থেকে কিন্তু দেখুন একটা কাটারের সাহায্যে কেটে নিয়ে আসলাম। আমি সুতোটা খুলছি। খুব সহজ পদ্ধতি, যে কেউ কিন্তু করতে পারে। এর জন্য অনেক বেশি পদ্ধতির কিন্তু আপনাদের দরকার নেই। সাবধানে সুতোটা কাটবেন যেন শিকড় না কেটে যায়, সেটা কিন্তু খেয়াল করবেন। দেখুন একদম তৈরি। দেখুন একবার শিকড়টা আপনারা খেয়াল করুন বন্ধুরা, মাত্র কয়েকদিনের মধ্যেই কত সুন্দর শিকড় হয়ে গেছে। আমি কিন্তু আগে আরও কাটতে পারতাম, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব বা দেখাবো বলে কিন্তু এটা আমি করিনি। এইবার এই যে গাছটা হলো, এটাকে আপনারা দুদিন ছাওয়াতে রেখে দিতে পারেন, দিয়ে তারপরে আপনারা কোনো একটা প্যাকেটে লাগিয়ে দিতে পারেন, অথবা আপনারা এখনই যদি মনে করেন যে আপনারা লাগিয়ে দেবেন, তাহলেও কিন্তু আপনারা লাগিয়ে দেবেন। তাহলে বন্ধুরা দেখলেন যে কিভাবে গুটি কলমের মাধ্যমে যে কোনো গাছের চারা কিন্তু আপনারা তৈরি করতে পারেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে সাহায্য করবে। তাহলে আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হবে আরও একটি নতুন ভিডিও।